যার ফলে জাল্লালাকে জাল্লালাই বললাম যাতে আরবি শব্দটা মনে থাকেন আর তারপরে ব্যাখ্যা করবেন সে আল্লাহ জাল্লাল্লাহ কোন পশুকে বলা হয় এমন পশুকে বলা হয় যেই পশু কি খায় পায়খানা খায় নোংরা বস্তু খায় বলছেন হেয়াল খাই ওয়ান জিল্লা ওয়াল আজেরা ওয়ান নাজাসাত জিল্লাতুন থেকে জিল্লাতুন মানে হচ্ছে জিম ডি ওর মানে হচ্ছে পায়খানা মানুষের পায়খানা নোংরা বস্তু পায়খানা খায় এইরকম জীবজন্তুকে কি বলা হয় যদি বেশি বেশি খায় তখন অল্প সপ্তাহে মাসে একবার দুবার খেয়ে নেয় কম খাওয়া দাঁড়ায় আর এটা হচ্ছে প্রতিদিন পায়খানা খায় এইরকম পশুকে কি বলা হয় জল্লালা বলা বেশি বেশি এমন পশু যে পশু বেশি বেশি পায়খানা ভক্ষণ করে অথবা নাপাক পাক নোংরা বস্তু ভক্ষণ করে মরা জীবজন্তু পচা সড়া হ্যাঁ অন্ধযুক্ত এগুলি ভক্ষণ করে মরা কোন জীবজন্তু খায় সেটা হচ্ছে প্রধান খাদ্য তাহলে বস্তুর ওপর ওই নোংরা বস্তুর যা ভক্ষণ করে তার একটা প্রভাব পড়বে কিনা পায়খানা যদি খায় আর বেশিরভাগ পায়খানা খায় তো এই পায়খানার প্রভাব পড়বে গোষ্ঠের উপর তাই না যেই গোষ্ঠ আপনি খাবেন জবাই করে এই এইরকম জীবজন্তু খেতে নিষেধ করে ছাড়া আমাদের দেশের যেসব জীবজন্তুগুলি গবাদি পশু হয়তো পশু হতে পারে পাখি হতে পারে কিন্তু পায়খানা খায় যেমন কি কি কুকুর পুকুর কেমি হারাম মুরগি মুরগি হ্যাঁ মুরগি পায়খানা খায় কিন্তু মুরগি পায়খানা খায় এক একটু না সেটা প্রধান খাদ্য এটা দেখার মধ্যে মাঝে মধ্যে এক একটু খাই তাহলে সেটা জানালায় পড়বে না কিন্তু অহর ধরেন ফার্মের মুরগি আর ফার্মে যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবারটা পায়খানা দিয়ে আর নোংরা বস্তু দিয়ে তৈরি আর সে পায়খানার যেটা বা নোংরা বস্তুর যেটা নোংরামি রয়েছে সেটা থেকে মুক্ত করা হয়নি সেই খাদ্যকে কেমিক্যাল দিয়ে যদি মুক্ত করে তাহলে তখন সেটা হুকুম হয়তো অন্যরকম হয়ে যাবে তাহলে গোস্তর প্রভাব পড়বে না তখন বলবো যে প্রধান খাদ্যই হচ্ছে আহ পেশাব পায়খানা নোংরা বস্তু সুতরাং এটা হচ্ছে জাল্লালা জন্য খাওয়া যাবে আর আপনারা গ্রামগঞ্জে বাস করেননি যে এমন কিছু আছে আমাদের আশেপাশে পশু প্রাণী যেগুলি পায়খানা খায় হ্যাঁ সব সব শহরে রাজধানীতে থাকা লোক নাকি কি ভেড়া খেতে দেখেছেন অনেক গরুর বদ অভ্যাস আছে অনেক গরুর বদ আছে পায়খানা দেখলে খেয়ে ঠিক সব গরু তো খাই না অনেক গরু বদ অভ্যাস হ্যাঁ পাখি তো বহু রকম পাখি আছে যদি জানা থাকে যে এই পাখি সব সময় কি খায় না পাক বস্তু খায় হম পায়খানা খায় তাহলে সেটা হচ্ছে জাল্লালা তো জাল্লালা খাওয়া হারাম সন আকারতের জল্লাল অ্যামিনাল এভলি যে পায়খানা বা নাপাক বস্তু খাই সে প্রাণীটি উঁট হোক আবিল বাকার অথবা গরু গাবি হোক আবিল গান অথবা গোপরি ছাগল গোল ভাড়া ভেড়া ভেঁড়ির হোক আবির দাজাজ অথবা মুরগি হোক মরগ হোক আর কাই রজা বা অন্য কিছু হোক অতাই মাখুল এমন পাখি যেই পাখি খাওয়া হালা সেই পাখিটা যদি পেশাব পায়খানা নোংরা বস্তু না খেত তো সেই পাখিটা খাওয়া হালাল কিন্তু পায়খানা খায় সেই জন্য সেই পাখি খেতে রসুর উল্লাস নিষেধ করেছেন তাহলে আমাদের কাছে পাখি হচ্ছে দুই রকম হালাল আর হারাম ঠিক আছে হারাম যেগুলি এমনি হারাম হারাম যেগুলি এমনি কোন পাখি হারাম কোন শ্রেণীর পাখি এর আগে পড়া হয়েছে না না নাম ধরে বললে তো মেলা আছে ইঞ্জিন ধারালো নখ দিয়ে শিকার করে খায় যে মিখলাবী মিনাত তাইক ধারালো নখ দিয়ে শিকার করে জি হ্যাঁ আর পশুর ক্ষেত্রে কোন পশুগুলি হারাম যে নাবি মিনাস সেবাই এমন হিংস্র পশু যেগুলির খাড়া খাড়া শিকারী দাঁত রয়েছে শিকার করা দাঁত রয়েছে শিকারী বস্তুর ওপর ওই খাড়া দাঁত বসিয়ে দেবে এরকম করে আর ছুটে যাবে দাঁত দিয়ে শিকার করে খায় বা পা দেওয়া শিকার করে খায় পা দেওয়ার শিকার করা করে খায় এমন পাখি আর দাঁত দিয়ে শিকার করে খায় এমন পশু প্রাণী হারাম করা হয়েছে যে নাবি মেনাচ্ছে বাই কল্লোজা যে নাভি মেনাচ্ছে বায়ে ফাক লো হারাম কর্লুজি মেঘলা বাইরে ফাক লো হারাম অ্যাড প্রথম দিকে আমরা আলোচনা করেছি এই অধ্যায়ে আরেক রকম পাখি আছে পশু আছে যেগুলি খাওয়া মূলত হালাম সেগুলি খাওয়া হালাল কিন্তু পেশাব পায়খানা নোংরা বস্তু খায় নাপাক বস্তু খায় সেই জন্য হারাম সেটাকে কি বলা হয় জাল্লালা বলা জাল্লালা জন্তু খাওয়া হারাম এমন নবী বলছেন আলাইহি যে জাল্লালা কখন বলবো লা তা কোন জাল্লালা ইল্লা اذا আলা ইলফিহন্নজাসা যেই পশু পাখি প্রধান খাবার নাপাক বস্তু হয়ে যায় সেটা অর্থাৎ ষাট থেকে সত্তর খাবার না পাক তাহলে বলবো যে জল্লাল কিন্তু দশ বিশ শতাংশ না পাক খায় অল্প কিছু আর বেশিরভাগ সব পাক খায় এই প্রায় পশু পাখির অবস্থা হ্যাঁ তাই না তো সেগুলিকে জ্বালালো বলবো না কারণ অল্প কিছু না যদি তার পেটে যায় সেগুলির প্রভাব এমন ভাবে পড়বে না গোস্তের ওপর যে সেই গোষ্ঠটা নোংরা হয়ে যায় কিন্তু যদি প্রধান খাবারই থাকে না পাক তাহলে ওই গোষ্ঠের ওপর বড় একটা প্রভাব পড়বে যেটা মানুষের শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতি সাধন করবে যার ফলে শরীয়তে ইসলামিয়াতে হারাম করা হয়েছে এমন পশু বক্ষণ করা এই হাদিসটি এমাম নাসাই ছাড়া চারজনে তার মানে আবু দাউদ তিরমিজি ইবনে মাজা হাদিসটি রয়েছে হাদিসটি এমাম তিরমিজি হাসানও বলেছেন হাদিস মূলত হাসান আচ্ছা যেমন গোস্ত খাওয়া নিষেধ করেছেন তেমনি এমন জন্তু এমন প্রাণী যে প্রাণী নাপাক বস্তু খায় তার দুধ পান করাও নিষেধ করেছেন কারণ যেমন গোষ্ঠের ওপর না পাকির প্রভাব পড়বে তেমনি দুধের উপর প্রভাব পড়বে সুতরাং দুধ খাওয়া যাবে না তাহলে ধরেন আপনার বাড়িতে গৃহপালিত পশু আছে একটা গরু আছে বা একটা ভেড়া ভেড়ি আছে আর পায়খানা খাচ্ছে তাহলে কি করবেন ফেলে দিতে হবে খেতে হবে না আর না হলে নিজে তো খাওয়া যাবে না কারণ অবিশাসন কি করেছেন খেতে নিষেধ করেছেন না হলে বিক্রি করবেন তো বিক্রি করবেন যার কাছে সে তো খাওয়ার জন্য নেবে তাহলে আপনি কাউকে হারাম হ্যাঁ সেটাও যাওয়া যাবে না এমনি এটা সমাধান লাগবে যেই জীবজন্তু নাপাক বস্তু খায় পেশাব পায়খানা খায় নোংরা বস্তু খায় বেশি বেশি সেই জীবজন্তু গোস্ত খাওয়া আর দুধ পান করা নিষেধ করেছে রসুল্লাহ মানে হারাম তাহলে এখন এই জন্তুটির সম্পর্কে আমাদের ভূমিকা কি হবে সেটাকে রাস্তাঘাটে ছেড়ে দেব না মেরে ফেলে দিব না বিক্রি করব নিজে তো খাওয়া চলবে না কোনটা করবেন বলেন দেখে হ্যাঁ কি সমাধান হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন এইটা এইটা যে হ্যাঁ এই যেই সমাধান ফকাহ বলেছেন কিন্তু এই এক দু বছর না হ্যাঁ যতদিনে আগে যে নাপাকটা খেয়েছিল হ্যাঁ সেটা কেটে যায় আর কয়েকদিন ধরে বেঁধে রেখে বেঁধে রেখে যাতে নাপাক করার সুযোগ না পায় বেঁধে রেখে হালাল বস্তু যেগুলো পাক পবিত্র বস্তু হালাল নয় পাক পবিত্র বস্তু ঘাস পাত ইত্যাদি বা গম চাল ইত্যাদি যে সব আছে যা খায় আর কি যেমন ঘোড়া খেয়ে আমার দেশে কি খাওয়ায় উট খাওয়ায় জি হ্যাঁ তো এসব খাওয়িয়ে দাওয়ে যখন গোস্তটাতে হ্যাঁ একটা কিছু আসবে পবিত্রতা চলে আসবে আর না যে দিকটা রয়েছে নোংরা মেয়ে সেটা দূর হয়ে যাবে খাবা সার তখন খেতে পারা যাবে মোসনাদ আহমদ আবুদ নাসাইতে আরেকটা হাদিস রয়েছে আমাদের আল্লাহ তালানো থেকে নাহা আর লোহমিল অমরিল আহলি গাধার বস্তু খেতে নিষেধ করেছেন ওয়াল জাল্লাহ আর জানলালা যেই জন্তু নাপাক বস্তু খাই নোংরা বস্তু খাই তার বস্তু খেতে নিষেধ করেছেন আর রৌকু আর ওর ওপর সাওয়ার হইতে নিষেধ করেছেন তাহলে এখন আর একটি আমরা জানি গোস্ত খাওয়া হারণ দুধপান করা হারাম যেই জীবজন্তু কি খায় নাপাক বস্তু খায় বেশি আর ওর ওপর সওয়ার হওয়া হারাম কেন নিষেধ কারণ যখন সর হবেন তো ঘামবে না ইচ্ছে ঘামবে না ঘামবে তো ঘামের মধ্যে তো না পাকি আছে আপনার কাপড়ের সাথে আপনার কাপড় নাপাক হবে না এই যে বেঁধে রেখে না থেকে মুক্ত করা সম্পর্কে কয়েকটি রেওয়ায়ত রয়েছে একটি মুস্তাদা হাকিম দ্বারা পত্নী আর বাইহাকি তো রয়েছে আব্দুল্লাহ আমর ইবিন আজ রাজি আল্লাহ তাল্লাহ বর্ণিত বলছে হাতা তো লাফা আর বাইনা লাগলে তার মত হচ্ছে তিনি বলতেন চল্লিশ দিন ধরে বেঁধে রাখতে হবে আর ভালো চারা দিতে হবে চারা বুঝে খাদ্য দ্রব্য দিতে হবে চারা দিতে হবে হা ভালো যাতে করে ভালো হয়ে যায় আবদুল্লাহীন আমর থেকে বা আমার থেকে বন্দিত আরো এ আরহা যদি খেতে চায় জাল্লা বস্তু তাহলে তিন দিন তিন রাত বেঁধে রাখলে চলবে এটা সর্বনিম্ন তাই অলমাদের বা এমনকি সালাফদের সাহাবেকরামদের এখতে লাভ যে কমপক্ষে তিন দিন ধরে কি করতে হবে বেঁধে রাখতে হবে আর ভালো পবিত্র খাবার দিতে হবে আর সর্বর্ধে চল্লিশ দিনের রেওয়ায়াত পড়লেন এগুলি বলার উদ্দেশ্য এই না যে এই দিনটা ফিক্স আছে উদ্দেশ্য হচ্ছে যে আপনি তো জানছেন যদি আপনার বাড়ির সেটা পশু হয় যে এ কি পরিমাণ আর কদিন থেকে নাপাক পাক খাচ্ছে হ্যাঁ ওই হিসাবে বস্তুটা যাতে সুন্দর হয়ে যায় না পাকি মুক্ত হয়ে যায় আর যে ক্ষতির দিকগুলি যে না পাক বস্তু খাওয়ার জন্য হয়েছে সেটা থেকে মুক্ত হয়ে যায় এটা হচ্ছে উদ্দেশ্য